আজ মনটা অনেক খারাপ, কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কাজে মন বসছে না, শুধু চোখ থেকে পানি ঝরছে। কেন এমন হয় বলেন তো? আসলে আমার মা ছিল এতদিন আমার কাছে, কালকে সে চলে যাবে। তাই এই চলে যাওয়ার কথা শুনলেই আমার বুক ফেটে কান্না চলে আসে, কোনো কিছু ভালো লাগে না। যখন আসবে শুনছিলাম তখন মনটা আনন্দে ভরে গেছিল, আর যখন আসছে তখন তো আরও আনন্দে আত্মহারা আমি। মনে হয় যেন আমি সব পৃথিবীর সব কিছুই পেয়েছি, পেয়ে গেছি মাকে পেয়ে। আর এখন চলে যাবে মনে হচ্ছে আমার সব কিছু হারিয়ে যাচ্ছে, কোনো কিছুই ভালো লাগছে না। নিয়তির এ হচ্ছে একটা ভাগ্যের নির্মম পরিহাস মেয়েদের, যে প্রত্যেকটা মেয়েদেরই তার বাবা মা ছেড়ে থাকা লাগবে। তো তার ভিতর থেকে আমার জীবনটা একটু ভিন্ন রকমের, জীবনের অনেক গল্প, কি আর করব। বাবার বাড়ি অনেক দূরে, আর সব ছেড়ে আমার অনেক দূরে থাকতে হয়। কখনো ভাবিনি এভাবে সবাইকে ছেড়ে আমার অনেক দূরে থাকতে হবে, এভাবে একার জীবন কাটাতে হবে, এভাবে কষ্টের জীবন পার করতে হবে। তো কি করব, বিধাতা লেখছে তাই তো এমনটা। তারপরও আলহামদুলিল্লাহ খুশি আছি যে আল্লাহ যা করে তো তার বান্দার মঙ্গলের জন্যই করে। আল্লাহ হয়তো আমাকে এভাবে রেখে খুশি, তাই আল্লাহ আমাকে এভাবে রাখছে। তো শত চেষ্টা করেও মাকে তো আর রাখা যাবে না, তাকে তো তার গন্তব্যে যেতেই হবে, আর আমাকে এখানে এভাবে থাকতেই হবে। তাই শত কষ্ট বুকে চাপা দিয়েও নিজেকে সান্ত্বনা দিচ্ছি যে থাক, এভাবে তো থাকতেই হবে, এটা তো মেয়েদেরই জীবন, মেয়েদের জীবনটা তো এমনই। হ্যাঁ, তো মাকে কালকে যেতেই হবে আর আমার এভাবে থাকতে হবে। তো সবশেষে কি আর করবো, নিজের মনকে অনেক বুঝালাম, আর মাকে তো সব কিছু গুছিয়ে দিচ্ছি, যা তার কাপড় চোপড় বা এ। তবে মা যতদিন আমার কাছে ছিল মনে হয় আমার কোনো কাজ করতে হয়নি, সমস্ত কাজ আমার মাই করছে। যদিও সে অনেক মুরব্বী, অনেকটা কি বলবো বয়স্ক, তার ভিতরে সে অনেক কাজ করছে, অনেক কাজ করতে পারে আমার মা। কিন্তু তার এই স্মৃতিগুলো ভোলার মতো না, যে কোনো বুড়ো বয়সে এসেও আমার হাতে হাতে সব কাজ করে দিয়েছে। বা আমাদের যতটা কষ্ট হয় মনে হচ্ছে মায়ের যেন কোনো কষ্টই হয় না কাজে, সে এমন ইজিভাবে কাজ করছে। তার এই কাজ করা বা এই চলাফেরা, আমার সাথে সব কিছু হাতে হাতে করা, এই স্মৃতিগুলো যেন আমাকে আরও কষ্ট দিচ্ছে। প্রতিনিয়ত এই স্মৃতিগুলো আমাকে কাঁদাচ্ছে যে মা চলে যাবে, আমার সাথে সাথে এত কাজ করলো, এত কিছু করলো, কি করব, এই স্মৃতি নিয়েই আমার থাকতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধৈর্য ধরে থাকতে পারি, আল্লাহ যেন আমাকে ধৈর্যশীল বানায়। আর আমার মার শরীরটা বেশি একটা ভালো না, অনেকটা অসুস্থ, তার জন্য দোয়া করবেন যেন সে যেন সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে।
তো মায়ের অনেক স্মৃতি আছে আমার এখানে। রান্না বান্না বল রান্না বান্না থেকে শুরু করে আরও অনেক অনেক কাজ করছে মা। মায়ের কোনো তুলনা হয় না, এটা তো সবাই জানেন। মা তো মাই হয়, মায়ের কোনো তুলনা হয়? মায়ের সাথে কারো তুলনা নেই। মায়ের ভালোবাসারও কোনো তুলনা হয় না। মায়ের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। মায়ের মতো কেউ এভাবে ভালোবাসতে পারে না। এই তো দেখেন আমার মায়ের স্মৃতি। আজকে মা সারাদিন কাজ করছে। আমার এই চুলা দুটা উঠাইয়া তারপরে এই যে পাকা চুলা বসিয়ে দিয়েছে। তারপরে এই চুলাটা অনেক সুন্দর করে মাটি দিয়ে লেপে দিছে। প্রথমে অনেকগুলো মাটি লাগিয়েছে, আর মাটি লাগানোর পরে এরপর আস্তে আস্তে করে গুটিয়ে নিছে। তারপরে এগুলো মাটি দিয়ে ভালোভাবে লেপে দিছে। তো মা চুলা দুটা আমাকে বেশি মনে করিয়ে দিচ্ছে যে মা আমার কত সুন্দর করে দুটো চুলা বসিয়ে দিছে। এই স্মৃতি কি কখনো ভোলার বলেন? এই স্মৃতি তো আমি কখনোই ভুলতে পারবো না। এরপরে দেখেন এই যে তালের বড়া বানিয়েছে আমার মা। আজকে এই যে তালের বড়াগুলো বানিয়েছে, আমারও খুব খুব মানে মজা হয়েছে মায়ের হাতের এই তালের বড়াগুলো। খুবই মজা করে খেয়েছিলাম আর অনেক কষ্ট পাচ্ছিলাম মনে মনে।